বন্ধুরা, ত্বক আমাদের শরীরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, যা আমাদের বাহ্যিক পরিবেশ থেকে রক্ষা করে। তবে বিভিন্ন কারণে ত্বকে কিছু সমস্যা দেখা দিতে পারে, যার মধ্যে অন্যতম হল দাদ, হাজা ও চুলকানি। এই সমস্যাগুলো যেমন অস্বস্তিকর, তেমনই আমাদের দৈনন্দিন জীবনযাত্রাকেও ব্যাহত করতে পারে। তাই এই বিষয়ে সঠিক জ্ঞান রাখা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। আজকের ভিডিওতে আমরা জানব দাদ, হাজা ও চুলকানি কেন হয় এবং দাদ, হাজা ও চুলকানি ভালো করার একটি অত্যন্ত কার্যকরী ঘরোয়া উপায়। তাহলে আসুন একে একে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। প্রথমে আমরা জানব দাদ, হাজা ও চুলকানি কেন হয়। এই সমস্যাগুলোর প্রধান কারণগুলো হল, দাদ এবং হাজা মূলত ডার্মাটোফাইট নামক এক ধরনের ছত্রাকের সংক্রমণের কারণে হয়। এই ছত্রাক ত্বকের কেরাটিন নামক প্রোটিনের ওপর বংশবৃদ্ধি করে। আর্দ্র ও উষ্ণ পরিবেশ এই ছত্রাকের বৃদ্ধির জন্য অনুকূল। এছাড়াও অপরিষ্কার পরিচ্ছদ ব্যবহার করা, নিয়মিত স্নান না করা অথবা ঘর্মাক্ত শরীর দীর্ঘক্ষণ ধরে রাখলে ফাঙ্গাল সংক্রমণের ঝুঁকি বাড়ে। এছাড়াও দাদ বা হাজায় আক্রান্ত ব্যক্তির সরাসরি সংস্পর্শে এলে বা তাদের ব্যবহৃত জিনিস ব্যবহার করলে এই রোগ ছড়াতে পারে। এখন আসুন জেনে নেওয়া যাক দাদ, হাজা ও চুলকানি ভালো করার ঘরোয়া উপায়। এই উপায়টি করার জন্য আপনার লাগবে একটু খাঁটি নারকেল তেল, এক মুঠো নিম পাতা আর একটু লবঙ্গ তেল। লবঙ্গ তেল আপনি খুব সহজে ফার্মেসি বা হার্বাল মেডিসিন দোকানে পাবেন। কিছু ব্র্যান্ডেড ওষুধ কোম্পানিও লবঙ্গ তেল বিক্রি করে, যেমন দাবুর, বৈদ্যনাথ, পতঞ্জলি। এছাড়াও আপনি অনলাইন মার্কেটপ্লেসে খাঁটি লবঙ্গ তেল লিখে খুঁজে পাবেন। মনে রাখবেন, স্কিন সেফ বা একশো শতাংশ পিওর থেরাপিউটিক গ্রেড লেখা তেল কিনতে হবে। কিনে আনার পর অবশ্যই একটু হাতে লাগিয়ে পরীক্ষা করে নেবেন কোনো জ্বালা হচ্ছে কিনা। নারকেল তেলে থাকে লরিক অ্যাসিড, যা প্রাকৃতিক অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল। এটি বিভিন্ন ধরনের ছত্রাক সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। লবঙ্গ তেলে থাকে ইউজেনল নামক উপাদান, যা শক্তিশালী জীবাণুনাশক ও চুলকানি প্রশমক। নিম পাতায় থাকে আজাদিরাক্টিন ও অন্যান্য অ্যান্টিফাঙ্গাল উপাদান, যা বিভিন্ন ধরনের ছত্রাকজনিত সংক্রমণে কার্যকর। এখন আসুন জেনে নেওয়া যাক কীভাবে ব্যবহার করতে হবে। প্রথমে এক মুঠো তাজা নিমপাতা দুই কাপ জলে দশ মিনিট ধরে সেদ্ধ করুন। এরপর ঠান্ডা হলে জল ছেঁকে নিন। দিনে দুইবার আক্রান্ত স্থানে এই জল দিয়ে ধুয়ে নিন। এরপর এক টেবিল চামচ খাঁটি নারকেল তেল নিন। তার মধ্যে দুই ফোঁটা লবঙ্গ তেল মেশান। ভালোভাবে মিশিয়ে নেবেন, যেন পুরোটা মিশে যায়। এই মিশ্রণটি আক্রান্ত জায়গায় নিম জল দিয়ে ধোয়ার পর শুকিয়ে গেলে হালকা হাতে তেলটি লাগান। দিনে দুইবার লাগাবেন, সকালে ও রাতে ঘুমানোর আগে। মনে রাখবেন বন্ধুরা, লবঙ্গ তেল বেশি দিলে জ্বালা হতে পারে, তাই এক টেবিল চামচ নারকেল তেলে দুই ফোঁটার বেশি দেবেন না। সংবেদনশীল ত্বকের অধিকারী বা ছোট বাচ্চাদের ক্ষেত্রে লবঙ্গ তেল ব্যবহারের আগে ডাক্তারের পরামর্শ নিন।
তাহলে বন্ধুরা, প্রথমে নিমজল দিয়ে পরিষ্কার করুন, শুকিয়ে গেলে তারপর নারকেল লবঙ্গ তেল লাগান। প্রাকৃতিক বলে এই উপায়গুলো তাৎক্ষণিক ফল দেবে না, তবে নিয়মিত ব্যবহারে তিন থেকে পাঁচ দিনের মধ্যে উল্লেখযোগ্য আরাম পাবেন। যদি সাত দিনের মধ্যে উন্নতি না হয়, তখন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়াও আপনাকে আরও কিছু বিষয় মাথায় রাখতে হবে। আর্দ্রতা ছত্রাকের বৃদ্ধিতে সাহায্য করে, তাই আক্রান্ত স্থান ভালোভাবে মুছে শুকনো রাখুন। টাইট পোশাকের কারণে ঘাম জমতে পারে, যা সমস্যা বাড়াতে পারে। সুতির এবং ঢিলেঢালা পোশাক পরিধান করুন। তোয়ালে, গামছা, জামাকাপড়, চিরুনি ইত্যাদি ব্যক্তিগত জিনিসপত্র অন্যের সাথে শেয়ার করা উচিত নয়। প্রতিদিন পরিষ্কার জলে স্নান করুন এবং ত্বক ভালোভাবে পরিষ্কার করুন। রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো রাখতে পুষ্টিকর খাবার গ্রহণ করা জরুরি। চুলকালে সংক্রমণ আরও ছড়িয়ে যেতে পারে এবং ত্বক আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। চুলকানির স্থানে আলতোভাবে চাপ দিন বা ঠান্ডা সেঁক দিন। যদি দাদ বা হাজা খুব দ্রুত শরীরের অন্যান্য অংশে ছড়িয়ে পড়তে শুরু করে, অসহ্য চুলকানি বা ব্যথার কারণে যদি দৈনন্দিন কাজকর্ম ব্যাহত হয়, আক্রান্ত স্থানে যদি ফোসকা পড়ে বা পুঁজ জমে, বা যদি একই স্থানে বারবার দাদ বা চুলকানি হয়, অথবা জ্বর বা অন্য কোনো শারীরিক অস্বস্তি দেখা দেয়, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আগে এরকম তথ্যপূর্ণ ভিডিও দেখার জন্য শরীরের ভাষা চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।